কখনো কাউকে ছোট ভাববেন না, কারণ একটা কথা সবসময় মনে রাখবেন যে পাঁচ টাকার কলম দিয়ে পাঁচ কোটি কোটি টাকার চেক লেখার কাজে লাগে। হয়তো কলমটার দাম পাঁচ টাকা, কিন্তু সে পাঁচ কেন পাঁচশো কোটি, পাঁচ হাজার কোটি, পাঁচ লক্ষ কোটি টাকার চেক লিখে দিতে পারে। এই জন্যই কখনো কাউকে ছোট ভাববেন না, অসম্মান করবেন না, সবাইকে বড় মনে করবেন। কেউ না কোনো না কোনো দিক দিয়ে আমার থেকে অনেক উপরে আছে।